Prosenjit Dev জিতের পরে কে হবে বাংলার সবচেয়ে বড় সুপারস্টার? হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। এখন কথা হবে বাংলা সিনেমার নেক্সট জেনারেশনের জন্য, নেক্সট জেনারেশন পরবর্তী ভবিষ্যতে কে হবে বাংলার সবচেয়ে বড় সুপারস্টার? প্রসেনজিৎ, দেব, জিৎ, তারপরে কী হবে বাংলা এবং কে আসবে, কে এত বড় মুখ হবে, যেই জায়গাটা দেব এবং জিৎ তৈরি করেছে। এমনকি আমাদের আগের প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যার সিনেমা কিন্তু আমরা দেখেছি, তার মতন একজন ফেস ভ্যালু অ্যাক্টার হবে, যাকে দেখলে নির্দ্বিধায় সিনেমা হলে যাব এবং সিনেমা দেখব টিকিট কেটে। তো এইরকম অভিনেতা কে হবে বাংলাতে দেব, জিৎ, প্রসেনজিতের পরে? বাংলা সিনেমায় যখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছিলেন, তার ঠিক 2003 সালে কিন্তু এন্ট্রি নেয় বাংলার মাস অ্যাকশন কমার্শিয়াল সিনেমার যিনি ধারক বাহক বর্তমানে, তিনি হচ্ছেন জিৎ। তো জিৎদা তার যে সেই সাথী থেকে শুরু করে এখন অবধি চেঙ্গিজ অবধি বলি না কেন, এবং তার খাকি 2 আসছে নেটফ্লিক্সে, এখন অবধি যে জায়গাটা তৈরি করতে পেরেছে সেটা কিন্তু বলা বাহুল্য, স্যালুট মানে পাওয়ার যোগ্য। বাংলা সিনেমায় মাস কমার্শিয়াল যে সিনেমা, অ্যাকশন সিনেমা, এবং নির্দ্বিধায় একজনকে ফলো করা যায় বা তার সিনেমা দেওয়া যায়, তার বাংলা সিনেমার ফ্যান হওয়া যায়, তার অ্যাকশনের ফ্যান হওয়া যায় এবং তার ডায়লগের ফ্যান হওয়া যায়। এই জিনিসটা কিন্তু মানুষের মধ্যে সে তৈরি করতে পেরেছে, সেই জায়গাটা কিন্তু তৈরি করতে পেরেছে 2003 সালে সাথীর মাধ্যম দিয়ে। সেটা হচ্ছে কিন্তু বাংলার সুপারস্টার, অ্যাকশন কমার্শিয়াল সুপারস্টার, সেটা হচ্ছে জিৎ। এবং প্রসেনজিৎকে আমি বাঁয়ে রাখলাম, আমরা জিতের পর থেকে কিন্তু ধরছি, প্রসেনজিতের পরে জিৎ এবং জিৎ থেকে কিন্তু শুরু করছি ভিডিও, এটা কিন্তু মাথায় রাখবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিও কন্টিনিউ করা যাক। এবং জিৎ এত বছর হয়ে গেল, প্রায় 21 বছর হয়ে যাচ্ছে, 21-22 বছর কিন্তু হয়ে যাচ্ছে জিৎদার এই বাংলা ইন্ডাস্ট্রিতে। এবং তার আরও বিভিন্ন ধরনের তার সিনেমা আছে, তার উড়িয়া সিনেমা আছে এবং তার তেলুগু সিনেমা আছে কিন্তু একটা। তো তারপরে যে এন্ট্রি নিয়েছিল 2005-6-এ, সেটা হচ্ছে কিন্তু অগ্নি শপথের মাধ্যমে কিন্তু দেব। এবং সেই সিনেমায় প্রথম সিনেমাতে কিন্তু তার জায়গাটা কিন্তু করতে পারেনি বাংলার বর্তমান সুপারস্টার দেব। সেই সিনেমাটা হচ্ছে অগ্নিশপথ, তার মাধ্যম দিয়ে জায়গা করতে পারেনি। তার পরে যে সিনেমাটা I love you যে সিনেমাটা ছিল 2007 সালে যত সম্ভব, সরি, তো সেই I love you থেকে শুরু করে এখন অবধি সেই যে জিনিসটা করেছে সেটা কিন্তু বলা বাহুল্য। এবং সেও কিন্তু মানে উচ্চ লেভেল যে জায়গাটা, যে উচ্চ চেয়ার লাস্ট পর্যায়ে কিন্তু সেটা কিন্তু এখন অবধি লাস্ট কিন্তু ধরে রেখেছে বাংলার সবচেয়ে বড় এখন বর্তমান সুপারস্টার, সেটা হচ্ছে দেব। সে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন সিনেমা করেছে, মাস অ্যাকশন থেকে শুরু করে ফ্যামিলি ড্রামা, অ্যাডভেঞ্চার, সব ধরনের সিনেমা করে কিন্তু তার বাংলার যে দর্শক এবং বাংলা ভাষাভাষী, এপার বাংলা এবং ওপার বাংলা, বাংলাদেশের কথা বলছি বা ত্রিপুরা, আসাম, সব জায়গার কথা বলছি, সেখানে কিন্তু তার একটা কিন্তু অডিয়েন্স তিনি তৈরি করতে পেরেছেন তার বিভিন্ন সিনেমার মাধ্যম দিয়ে। Action cinema, family drama cinema, adventure cinema, thriller cinema, সমস্ত সিনেমা দিয়ে কিন্তু তার যে বাংলা দর্শক প্রত্যেকের কিন্তু মন জয় করেছে। তার সব ধরনের সিনেমা আছে, লাভ স্টোরি সিনেমা আছে, দুজনে আছে, পরাণ যায় জ্বলিয়া আছে, প্রত্যেকটা সিনেমার মাধ্যমে কিন্তু সে কিন্তু একটা মাইল ফলক কিন্তু তৈরি করে গেছে, যে একজন অভিনেতাকে মানে নির্দ্বিধায় ভালোবাসা যায়, নির্দ্বিধায় পছন্দ করা যায়, নির্দ্বিধায় মানে 300 কেন 500 টাকা, 1000 টাকা টিকিট কেটে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা যায়, সেই যে ভালোবাসাটা মানুষের মধ্যে, সেটা কিন্তু দেব সব থেকে বেশি তৈরি করতে পেরেছেন। তার কিন্তু প্রমাণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন সিনেমার মাধ্যমে কিন্তু তার বক্স অফিস কালেকশানের মাধ্যমে কিন্তু আমরা সেটা দেখতে পেয়েছি। প্রজাপতির মতো সিনেমা, যে সিনেমাটা কিন্তু কিছু মানুষ যেটাকে সিরিয়াল মানে ধার্মিক সিনেমা বলে, সেই সিনেমাটাও কিন্তু 14 থেকে 15 কোটি টাকা মানে কালেকশান করেছে। তার কারণ কি? তাকে মানুষ ভালোবাসে, পছন্দ করে এবং তার সিনেমা মানে বর্তমানে চলছে। চলার কারণ যেটা বললাম, মানুষকে তার ভালোবাসা দিয়ে তার কাজের মাধ্যমে কিন্তু তার মন জয় করতে পেরেছেন। এবং বাংলা সিনেমার একজন অভিনেতা হয়েও কিন্তু সাংসদের এমপি, এবারে তিনবারের এমপি, সেই দিক দিয়ে দেখতে গেলে যেমনভাবে তার রাজনীতি, যেমন তার দক্ষতা একটা রয়েছে, সেম যেমন বললাম সিনেমায় যার দক্ষতা রয়েছে, সেমভাবেই কিন্তু তার রাজনীতিতে একটা কিন্তু তার মাইল স্টোন, মাইল ফলক কিন্তু তৈরি করে গেছে। তাকে মানুষ যেভাবে সিনেমায় ভালোবাসে, সেমভাবে কিন্তু রাজনীতিতেও ভালোবাসে। তার কারণ রাজনীতিতে গিয়েও কিন্তু তার সেই জায়গাটাকে টিকিয়ে রাখতে পেরেছে, টিকিয়ে রেখেছে এখন অবধি। ঘাটাল থেকে তিনি তিনবারের সাংসদ হয়েছে এবং তার জায়গাটাকে একেবারে প্রপারভাবে ধরে রাখতে পেরেছে, যে আর যেরকম মানে আর কেউ ধরে রাখতে পারেনি। এবং দেবের পরে কিন্তু আর যে অভিনেতা তৈরি হবে, যে আজকের ভিডিও যে টপিক, যে নেক্সট কে, তো একে একে প্রত্যেকের নাম বলবো। এবং দেবদা তার ভালোবাসা, তার কাজ, তার সব কিছুর মাধ্যমে কিন্তু তার জায়গাটা ধরে রাখতে পেরেছেন এবং সফল একজন অভিনেতা। তারপরে কে? তারপরে আমরা অঙ্কুশকে দেখেছি, তার কেল্লাফতে সিনেমার মাধ্যম দিয়ে তিনি বাংলা সিনেমায় পদার্পণ করেছিলেন এবং তার বিভিন্ন কাজ কিন্তু বাংলা সিনেমায় তার রয়েছে এবং তাকেও কিন্তু বেশ কিছু সংখ্যক মানুষ কিন্তু পছন্দ করে। তার কিন্তু একটা নির্দিষ্ট একটা ফ্যান বেস রয়েছে। হয়তো জিৎ, দেব সেরকম কিন্তু একটা জায়গা তৈরি করতে পারেননি, কিন্তু সে কিন্তু একটা নির্দিষ্ট জায়গা তৈরি করতে পেরেছেন, কিন্তু তার মতো পারেনি। এবং তার আগের মানে সিনিয়র আছে সোহম চক্রবর্তী আছে। হিরণের কথা বলি এবার, হিরণ কিন্তু একেবারেই, সেও কিন্তু বাংলা সিনেমাতে ছিল, সেই কিন্তু সে জায়গা তৈরি করতে পারেনি, সেও কিন্তু মানে বাদ পড়ে গেছে বলা যায়। আর একজনের নাম যেটা বলবো, এটাও কিন্তু দেবের থেকে আমি সিনিয়রই বলবো, রাহুল। রাহুলও কিন্তু বাংলা সিনেমায় তার চিরদিনই তুমি যে আমার যে সিনেমাটা করেছিল, তাতে কিন্তু প্রত্যেকের বাংলা সিনেমায় একটা নতুনত্ব এনেছিল, যে ভালো লাভ স্টোরি সিনেমা এমনভাবে মানে ওটা মানুষের মনে গেঁথে গিয়েছিল চিরদিনই তুমি যে আমার, যেটা বলা বাহুল্য, অত্যন্ত ভালো সিনেমা হয়েছিল। এবং তারপরে তার যেসব কাজগালা এসেছিলো বাংলা সিনেমা, সেগুলো কিন্তু সেইভাবে সেই মানুষের মধ্যে কিন্তু সেটা কিন্তু সাড়া ফেলতে পারেনি এবং সেও কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। তার কিন্তু দেবজিতের মতো যে জায়গা, সে জায়গাটা কিন্তু তৈরি করতে পারেনি।
এছাড়াও আরও অনেক অভিনেতা বাংলাতে এসেছিলো, সবারই নাম হয়তো মাইন্ড এসছে না। আমি কোনো যে স্ক্রিপ্ট রেডি করে ভিডিও করি সেরকম না, আমি একজন বিল্ডিংয়ে থাকি, বিল্ডিংয়ে কাজ করি এবং আমার সম্পূর্ণ স্ক্রিপ্ট ছাড়াই কিন্তু আমি আমার নিজের ব্রেনে কিন্তু ভিডিও বানাই। তার জন্য আপনাদেরকে বলে দিলাম যে আমার কোনো স্ক্রিপ্ট নাই বা খাতায় লিখে রেখেছি এরকমও না। আমার যেটা মাথায় আসছে, যেটা আমি ভালো মনে করছি, বলা প্রয়োজন মনে করছি, সেটাই কিন্তু বলছি। অনেক কিছু হয়তো টপিক এড়িয়ে যাচ্ছে, আমার মাথায় আসছে না ভিডিও করার সময়, তার জন্য কিছু মনে করবেন না। তো ভিডিও শুরু করা যাক। সেও কিন্তু রাহুলও কিন্তু হারিয়ে গেছে, হিরণও হারিয়ে গেছে। তারপরে আর এক যে বর্তমান সময়ে যে আরেকজন অভিনেতা এসেছিলো লর্ড মনি, যাকে নিয়ে এত ট্রোল করা হচ্ছে, তার বরবাদ সিনেমা কিন্তু মানুষ কিন্তু পছন্দ করেছিল। একটা অ্যাকশন সিনেমা ছিল, হালকা থ্রিলার ছিল, ভালো সিনেমা ছিল বরবাদ। বরবাদের মাধ্যমে কিন্তু সে একটা কিন্তু জায়গা তৈরি করতে গিয়েও কিন্তু সে কিন্তু ফেল মেরে দিয়েছে। ফেল মারারই কথা বলবো আমি। তার যে লাস্ট যে সিনেমা এলো ববিন কিচেন্স, সেটা কিন্তু একেবারেই মানে ফ্লপ। লাস্ট কয়েকদিন আগে আমি ভিডিও বানিয়েছিলাম, 2000 টাকা কালেকশান। তো সেও কিন্তু দেবজিতের পরে যে একজন অভিনেতা হবে, সুপারস্টার হবে, যাকে দেখে মানুষ সিনেমা দেখবে, সেই জায়গাটাও কিন্তু বনি সেনগুপ্ত তৈরি করতে পারেনি। তো এবার লাস্ট যে বর্তমান সময় কিন্তু দু একটা সিনেমার কিন্তু দেখলাম, একটা সিনেমা বেরিয়েছে এবং গতকালকে কি পরশুদিন একটা ট্রেলার দেখলাম, রুদ্রা বলে যত সম্ভব, আমি এখানে স্ক্রিনে দিয়ে দেবো পরে, ভিডিও দেওয়ার সময় এখানে স্ক্রিনে দেখতে হবে। রুদ্রা বলে একটা সিনেমা এসছে। তো কি খাজা মনে হচ্ছে সেই 90 সালের, রজতাভ দত্ত আছে, লাবণী সরকার আছে তার মা বাপের ক্যারেক্টারে। তো একেবারেই মনে হচ্ছে লেজি। একটা যখন তুমি একটা সিনেমা বর্তমান সময় যখন তুমি একটা হিরো হওয়ার জন্য আসবা, এগুলা কিন্তু কামিং। আমি পরবর্তী যে জেনারেলের যারা অভিনেতা হবে তাদের বিষয়ে কথা বলছি। এই রুদ্রা বলে একটা সিনেমা এসছে, ট্রেলার এসছে সরি। তো মানে কি হিসেবে মানুষ একে পছন্দ করবে আমি কোনো অ্যাঙ্গেলই দেখতে পাচ্ছি না। লাস্ট আর একটা অভিনেতার কথা বলবো, আপকামিং অভিনেতা হবে, প্রথম সিনেমা তার রিলিজ হয়েছে, ওয়াসিম আক্তার বলে, যে একজন কন্টেন্ট ক্রিয়েটার মালদার। তো কালিয়াচক চ্যাপ্টার 1 বলে একটা সিনেমা এসছে, শুক্রবার থেকে চলছে। তো এই সিনেমাটা কিন্তু অত্যন্ত ভালো সিনেমা হয়েছে, নতুন হিসাবেও মানে নিউ কামার হিসাবে কিন্তু ভালো সিনেমা, ভালো থ্রিলার সিনেমা, ভালো অ্যাকশন সিনেমা, ভালো সিনেমাটিক সিনেমা। তো এই সিনেমার মূল্য হয়তো বাঙালি দিবে কি দিবে না সেটা আমি বলতে পারছি না। তো আপনারা অবশ্যই হলে গিয়ে এই সিনেমাটা দেখবেন, কালিয়াচক চ্যাপ্টার 1। অবশ্যই আপনারা নিরাশ হয়ে ফিরবেন না, খুব ভালো একটা সিনেমা। আর এই বাংলা সিনেমায় অনেক অভিনেতা এসছে, অনেক আসবে, অনেক যাবে, কিন্তু দেবজিৎ যে জায়গাটা তৈরি করেছে কে করবে আমরা বলতে পারছি না। তো অবশ্যই কে হবে বাংলার নেক্সট জেনারেশনের সুপারস্টার দেবজিতের মতো, প্রসেনজিৎকে যেভাবে ভালোবাসতো সেম কিন্তু জিতকে মানুষ ভালোবেসেছে, তারপরে কিন্তু দেবকে ভালোবেসেছে। সেই রকমভাবে মানুষকে কিন্তু আর কেউ সেইভাবে সুপারস্টার হিসেবে এখন অবধি কেউ দেখতে পাচ্ছে না। তিনজনের নাম বললাম, তাকে তিনজনকে আমি ইকুয়ালি রাখবো। প্রসেনজিৎ তিনি তো একটু উচ্চ পর্যায়ের, তাকে বাদ দিয়ে দেব এবং জিতকে আমি ইকুয়ালি রাখবো। এবং বক্স অফিসের দিক দিয়ে বর্তমানে দেব অনেকটা এগিয়ে। তো পরবর্তী কে হবে বাংলার সবচেয়ে সুপারস্টার, অবশ্যই আপনার মতামতটা কমেন্টে জানাবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Take care, bye bye. দেখা হচ্ছে আর একটা নতুন কোনো তাগড়াদার ভিডিওর মধ্য দিয়ে।